শরাব খেয়েছি রে আমি মাতাল হয়েছি।
শাহজাদা কাশেম রাজ দরবারে প্রবেশ করছে, সবাই হুঁশিয়ার সাবধান।
আয় আমার মানিক বাবা কাশেম, আমার বুকে আয়। শরাব খেয়েছি রে আমি মাতাল হয়েছি, মাতাল হয়েছি রে আমি শরাব খেয়েছি, শরাব খেয়েছি রে আমি মাতাল হয়েছি, মাতাল হয়েছি রে প্রেমে শরাব খেয়েছি। সেনাপতি।
আদেশ করেন মরাহাঁস, আমি তো আপনার পিছনেই আছি।
কি বলছেন সেনাপতি? আপনি আমার পেছনে? আমার চেয়ার কোথায়?
মরাহাঁস, চেয়ার তো আপনার পাছার নিচেই, আপনি শুধু বসে পড়েন।
ও আচ্ছা। সেনাপতি, আমার রাজপুত্র কাশেম কোথায়?
আপনার রাজপুত্র তো অন্দর মহলে ঘুমাচ্ছে।
এখনই গিয়ে শাহজাদা কাশেমকে রাজ দরবারে হাজির করুন, তার জন্যে আমার বুকটা পুড়ছে।
জি আজ্ঞে হুজুর। শাহজাদা কাশেম রাজ দরবারে প্রবেশ করছে, সবাই হুঁশিয়ার সাবধান।
আব্বা হুজুর, আমাকে কি ডাকেছেন?
আয় আমার মানিক বাবা কাশেম, আমার বুকে আয়। বাবা কাশেম, তুমি কি ঠিক আছো বাবা? বাবা কাশেম, যে কারণে তোমাকে ডেকেছি, তুমি কি সেই দায়িত্ব পালন করতে পারবে?
জি আব্বা হুজুর, আমি পারবো।
বাবা কাশেম, বড় ভাইয়ের রাজ্য ছেড়ে আমি চলে যাচ্ছি, এই রাজ্য তোমার হাতে আমি তুলে দিয়ে গেলাম।
এ কি বলছেন আব্বা হুজুর, কোথায় চলে যাবেন?
বাবা কাশেম, আমি চলে যাচ্ছি আমার নতুন ঠিকানায়, নতুন রাজ্যে। আমার সেই রাজ্য হলো বড় ভাই টু, সেটা কি তুমি জানো না? আজ থেকে এই রাজ্যের ভার তুমি বহন করিবে। সেনাপতি সাহেব, আপনি রাজ্যে ঘোষণা করে দেন, আমি আর এই রাজ্যে থাকছি না। আমি চলে যাচ্ছি আমার নতুন ঠিকানায়, নতুন রাজ্যে, বড় ভাই টুতে। এখন থেকে সেখানে আমাকে পাবেন। বাবা কাশেম, আমার রাজ্য তোমার হাতে তুলে দিয়ে গেলাম। শাহজাদা কাশেম, বাবা ভালো থেকো, বাবা ভালো থেকো, ভালো থেকো শাহজাদা কাশেম, ভালো থেকো। আজ থেকে এই সিংহাসনের দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম, খুব যত্ন করে রেখো।
আমাদের আজকের এই ভিডিওটি মূলত বড় ভাই টু পেজকে ঘিরে। প্রিয় দর্শক, আপনাদের অনুমতি নিয়ে আমরা এই পেজটি খুলেছি। তো গাইজ, আমি রাজা মশাই বলছি, আমাদের এই পেজটিকে follow করে দেন।
প্রিয় দর্শক, আমাদের নতুন পেজ বড় ভাই টু, এই পেজটি আমাদের এই ভিডিওর টাইটেল এবং কমেন্ট বক্সে মেনশন দেওয়া আছে।